Hello gamers, welcome to channel. So আরেকদিন নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। সো আজকে হইতেছে আমরা লোন অফ খেলবো, কারণ হইতেছে আমার ভিডিও বানানোর টাইম নাই। সো এটাই দেখতে থাকো, কিছু করার নাই। সো চলো স্টার্ট দেওয়া যাক লোন অফে।
Dreams are the
আসলে দেখা যায় যে আমরা লোন অফে ওয়ান ভার্সেস ওয়ানে কি করতে পারি। যদিও আমাদের অবস্থা খুব বেশি ভালো না গেমের দিকে, তোমরা জানোই। আর আমি হইতেছে হেডফোন ইয়ারফোন সবকিছু লাগাই খেলি, তো চার্জার টার্জার আজকে অবশ্য চার্জ লাগাই নাই। সো যাই হোক, দেখতে থাকো কিরকম খেলতে পারি আসলে। সো ভিডিওতে তেমন দেওয়ার কিছু নাই, জাস্ট আমার কিছু ওয়ান শট যদি পাওয়া পাওয়া যায় তাহলে দেখতে পারবা। আচ্ছা, আর কিছুই না। ডেজার্ট দিছে, ডেজার্ট দিয়ে একটা ওয়ান শট দিতে হয়েছে। খেলি না অনেকদিন ধরে, সো এটার জন্য ডেজার্টের ওয়ান শট আসলে সমস্যা। আর তোমরা জানো আমি প্রায় অনেকগুলো গেম খেলি, সো এটার জন্য একটা গেমে একবার ফোকাস করাটা সমস্যা হয়ে যায়। যে খারাপ করছি দেখছো, একটা গেমে আমাদের ফোকাস করাটা একটু সমস্যা হয়ে যায়, যার জন্য মনে করো আমাদের স্কিলেও একটু সমস্যা হয় যে কোনো গেমের মধ্যে। তবে মোবাইল লেজেন্ডস আমার স্কিল কোনো সময় কম হবে না, চিন্তা করো না। তোমরা যারা মোবাইল লেজেন্ডস খেলো তারা খেলে, আর যারা না খেলো অবশ্যই খেলা শুরু করবা। খুবই ভালো একটা গেম। আমি জানি না মোবাইলে লেজেন্ডস কে লেগে প্রপোজ করতেছি, বাট ভালো লাগে আমার কাছে গেমটা। দেখছি শালারে বডি শুটে মারা মনে হইতেছে। আরে শালা কি খেলে, আরে জোস। এনি এনি এনিমির লাগে একটা শাউট আউট দিয়ে দিও, হ্যাঁ ঠিক আছে। এই যে এনিমির একটা লাইক, এনিমির লাগে হলো ভিডিওতে একটা লাইক দিয়ে দিও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। সো চলো আমরা ওয়ান শটে চালাবো। ওয়ান শটে আমি চালাতে পারি না, চলো চালান যাক, কিছু করার নাই। সো ওয়ান শটই চালাবো, আর কিছু নিবো না। ওকে, এক জায়গায় দুই তিনবার ক্লিক করার পরে ক্লিক লাগে। সো ভিডিওটা তাড়াতাড়ি বানানোর কারণ হচ্ছে তোমাদের ফ্রেন্ডস ভাই আসতেছে, ওর সাথে দেখা করতে হবো। ভিডিও আছে বাট এডিট করা নেই, সো ওটার জন্য এটা জাস্ট খালি ছেড়ে দিব চ্যানেলের ধরে রাখার জন্য চ্যানেলটাকে। এটাতে তো মেরেছে আমি, একটা লাগছে, আর একটা লাগছে, আর একটা লাগছে, শেষ। তো ওয়ান শটে মোটামুটি খেলা যায়, একেবারে আহামরি ভালো খেলতে পারি না এমন না। তোমরা যারা যারা আমার সাথে খেলতে চাও এই আইডিটা কমেন্ট করে দিতে পারো, আমি তোমাদের সাথে খেলবো অবশ্যই, যদিও সময় থাকে না, তারপর খেলার চেষ্টা করবো, সবার সাথে খেলার চেষ্টা করবো। যারা ইউআইডি দিবা, এটা মনে হয় ওয়ান শটে চালাতে পারে না ভালো করে, যা মনে হইতেছে ওয়ান শটে চালাতে পারে না সম্ভবত। তো যাই হোক, এটা আমাদের উইন একটা সিচুয়েশন ছিল, সো আমরা একটা উইন করতে পারছি। ও তোমাদেরকে আমি নিচে একটা চ্যানেল দিয়ে রাখবো না, তোমরা যদি আর্নিং রিলেটেড ভিডিও দেখতে চাও তাহলে সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো, আর নিচে আমি লিঙ্ক দিয়ে রাখবো না, সমস্যা নেই। সো চলো দেখা যাক এবার কি গুলি নেই। টু শটা নিচে আমার কাছে একটা গুলি, তোমরা জানো আমি টু শটা বেশি ইউজ করি যদি পাই আর কি ম্যাচের ভিতর। মোবাইল মোবাইল লেজেন্ডসের একটা ভালো ভিডিও আসতেছে, তোমাদেরকে সবকিছু ব্যাটেল স্পেল আমি এক্সপ্লেন করে দেখাবো। সো এরকম একটা ভিডিও আসতেছে। ওকে, একটা তিনের শট খেয়েছে, বহুত ভালো, এবার একটা শট খেয়েছে। ওকে, আমরা এই উইন হইতেছি। সো দেখা যাক আমরা কি লাস্ট পর্যন্ত উইন হতে পারি কিনা। Okay, thank you.
তোমরা কোন কোন গেম বেশি খেলো এটা কমেন্ট করে দিতে পারো। আর কোন নতুন গেম আমি ট্রাই করতে ট্রাই করা উচিত কিনা সেটা বললাম, তাহলে কোনো নতুন গেম ট্রাই করবো না, যেটা আমি এখন ট্রাই করিনি এখন পর্যন্ত। আমার নতুন নতুন গেম ট্রাই করতে ভালো লাগে, যাই বলো তাই বলো। ওই যে পাইছি, ওকে, সে আমার একটা লাগাইছে। আমি না রিস্ক নিতে দিচ্ছি না, আয় পড়ছি তাহলে। এদিকে আসুক, আমি এদিকে থাকি। এটা মেডি নিয়ে নিই, তাহলে ও আসলে একটা হেল্প করবে। আরে শালা মেডি নিতেই দিল না। ওকে, কং ও কং ও কং ক্যাশ লাগছে একটা। যাই হোক, টু শটাতে মোটামুটি ভালো খেলা যায়, যদি ভালো করে খেলতে পারা যায় আর কি। ভিডিওটা পাঁচ মিনিটের মধ্যে শেষ করতে হইব, পাঁচ মিনিটের মধ্যে। সো কি নেওয়া যায়? ডেজার্ট নিবো না, ডেজার্ট নিলে শালা আমার শিওর মারবো ডেজার্ট তো। সো এবার এমপি ফোর্টি নিই, এমপি ফোর্টি ভালো হবে, শুধু এমপি ফোর্টি। সো চলো এবারে ম্যাচটা আমরা উইন করার চেষ্টা করবো। এবার যদি উইন হয়ে যায় তাহলে আমরা ম্যাচ উইন হয়ে যাবো, যদি আমি এমপি ফোর্টি ইউজ করতে পারি না ভালো করে। আমি শর্ট গান প্লেয়ার, এক প্লেয়ার না। গ্লোটা পারফেক্ট করছে আবার। আরে হেডফোন ডিস্টার্ব করে, হেডফোন ভালো একটা বার। আরে লাগেই না, বডিতে লাগে না, হেড কি লাগবো। ওকে, ম্যাচ জিতে গেছে। সো এর মাধ্যমে আমাদের বই আসে পড়ছে। সো ফলে তোমাদের ভিডিও ভালো লাগছে, যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা তারপর জন্য বানানো হয়েছে। সো যাই হোক, যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে। সো আজ পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ গাইস, পিস।